আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ভিডিও করার জন্য একটি সুন্দর নিরিবিলি জায়গায়। জায়গাটা আসছি, আপনাদেরকে দেখাবো জায়গাটা। দেখেন পিছে, আমার পিছে নদী। এই জায়গাটা হচ্ছে আফতাবনগরের একটি সাইট, আফতাবনগরের একটি সাইটে এই জায়গাটা। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ। আমরা একটা সাইডে আসছি, আরও ওইদিকে ভিতরে অনেক সুন্দর একটি জায়গা আছে। তা আপনারা সবাই নিরিবিলি পরিবেশ, নিরিবিলি জায়গা দেখে ভিডিও করার চেষ্টা করবেন। আসলে এখন ফেসবুকের আপডেট চলতেছে, আমরা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, এখনও নিশ্চিত হইতে পারতেছি না যে ডুয়েট ভিডিও দিয়ে কি সেট আপ দিবে কিনা, ডুয়েট ভিডিও দিয়ে কি সেট আপ দিবে কিনা এখনও আমরা নিশ্চিত হইতে পারতেছি না। তবে আমাদের প্রিয় বস সাইফুল ভাই বলতেছেন যে সবাই ধৈর্য সহকারে কাজ করেন, সবাই ধৈর্য সহকারে কাজ করেন, উনি জানাবেন ডুয়েট ভিডিও দিয়ে যদি সেট আপ না দেয় তাহলে উনি জানাবেন যে ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ দিবে না। উনি জানাইলে তারপর আমরা কাজ বন্ধ করে দিব, সবাই অরিজিনাল রিয়েল ভিডিও বানাবো। তে এখনও পর্যন্ত আমাদের বস সাইফুল ভাই বলেন নাই যে ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ দিবে না, আপনারা ডুয়েট ভিডিও আর বানাবেন না। যেহেতু এখনও বলে নাই তাই এখনও আমরা ডুয়েট ভিডিও বানাইতেছি। আমরা সবাই ডুয়েট ভিডিও বানাইতেছি, ডুয়েট ভিডিও বানাই যাই, কাজ করে যাই। আমাদের প্রিয় বস সাইফুল ভাই উনি বলবেন যে আর ডুয়েট ভিডিও বানায়েন না, ডুয়েট ভিডিও দিয়ে ইনকাম দিবে না বা সেট আপ দিবে না, তাহলে আমরা ডুয়েট ভিডিও বানাবো না। কিন্তু তার মধ্যে আরেকটি কথা এখনও অনেকেই বলতেছে, আবার অনেকেই বলতেছে যে ডুয়েট ভিডিও দিয়ে তারা গবেষণা করে দেখেছেন যে ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ দিচ্ছে না এবং সেট আপ দিবে না। যারা আগে থেকে ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ পাইছে, আগে থেকে যারা ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ পাইছে তাদেরকে ইনকাম দিচ্ছে বা তারা ইনকাম করতে পারতেছে। যাদের মনিটাইজেশন চালু আছে, কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, তারা ইনকাম করতে পারবে। যারা এখনও মনিটাইজেশন পান নাই তারা ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ পাবেন না। এরকম অনেকেই অনেক কথা বলতেছে। তে আমরা যারা সাইফুল ভাইকে বিশ্বাস করি, সাইফুল ভাইকে অনুসরণ করে আমরা কাজ করতেছি, সবাই সাইফুল ভাই যে পর্যন্ত না বলবে মুখে যে ডুয়েট ভিডিও দিয়ে এখন সেট আপ দিবে না, আপনারা কাজ করেন না, আমরা সে তার অপেক্ষায় আছি। তার উনি যে যে পর্যন্ত না বলবেন সেই পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাব। আমাদের প্রিয় বড় ভাই আছেন বাচ্চু ভাই, রাশেদ ভাই, শিমুল ভাই, অনেকেই আছেন আমাদের বড় ভাইরা, তারা তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, ফলোয়ারও আছে, কিন্তু তারা সেট আপ পাইতেছে না। অনেকেই বলেন যে বাচ্চু ভাইয়ের মিলিয়ন মিলিয়ন ভিডিওতে ভিউ আছে, ফলোয়ার আছে, উনি কেন সেট আপ পাইতেছে না? তো অবশ্যই যদি ফেসবুক ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ দেয় তাহলে অবশ্যই সবাইকে সেট আপ দিয়ে দিবে। যেহেতু এখন আপডেট চলতেছে, এখনও আপডেট চলতেছে তাই সেট আপ দিচ্ছে না। সবাই ধৈর্য সহকারে কাজ করুন। সাইফুল ভাই যে পর্যন্ত না বলবে ডুয়েট ভিডিও আর বানাবেন না, সেই পর্যন্ত আমরা কাজ করে যাব। উনি যে যে সময় বলবেন যে ডুয়েট ভিডিও আর বানাবেন না, অরিজিনাল বানাবেন, তখনই আমরা অরিজিনাল বানাবো। ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you so much.